নো ডিউ সার্টিফিকেট জমা না দেওয়ায় বাতিল বিজেপি প্রার্থীর দেবাশিস ধরের মনোনয়নপত্র নতুন প্রার্থী দেবপুতুন ভট্টাচার্য বাতিল হলো বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশিস ধরের মনোনয় শুক্রবার মনোনয়নপত্র যাচাই করার সময় পুলিশের চাকরি ছাড়ার ছাড়পত্রের কাগজ না জমা দেওয়ার কারণে এই মনোনয় বাতিল হয়েছে শীতলকুচিতে গুলি চালানোর ঘটনার সময় পুলিশ সুপার ছিলেন দেবাশিস ধর ওই ঘটনার জন্য রাজ্য সরকার তাকে সাসপেন্ড করে তার বিরুদ্ধে ভিজিলেন্স তদন্ত তো চলছে এবারে লোকসভা নির্বাচনে প্রার্থী হবার জন্য তিনি চাকরি ছেড়ে অব্যাহত নেন সার্টিফিকেট যেটা কি বলে ওনারা ইসিআই থেকে ক্লারিফিকেশন নিয়েছিলেন ওটা মানে ইয়ের জন্য ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছেন ফলে ওটাও নাকি মানে এই মুহূর্তে অ্যাকসেপ্ট করা যাচ্ছে সেটা তো আমরা লিগাল কোর্সে যাব নিশ্চয়ই এখন অবধি আপনাদের বললাম তো ওনাদের বলছে ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছে এরপরে কি আপনারা কি আদালতে যাওয়ার কথা হচ্ছেন অবশ্যই আদালতে যাব মানে সেই সময় কি পর্যাপ্ত সময় রয়েছে আদালতে গিয়ে আবার এখানে আজকে আমরা আদালতে প্রত্যাহারের শেষ দিন আজকেই এটা মানে আদালতের দিক নির্দেশ করে কি মনোজ হতাশ না না হতাশ হবে কেন আমাদের আর আপত্তি আছে যদি আমি না লড়তে পারি অন্য কেউ লড়বে অনেক হেভিওয়েট দেখুন আমরা জিতবো মানে আমরা এমনিও জিতবো এটা নিয়ে কোনো দ্বিতীয় অবশ্যই সেটা নিয়ে কোনো মানে দেওয়া হলো না কেন শুধু মত বলেন বলে এনওসি না ওনার নো ডিউজ সার্টিফিকেট বলছেন আমার কোনো ডিউজই নেই সে তো আমি অ্যাপিডেভিট সাবমিট করেছি তারপরে কি বলবে